হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা। ওং ভগবতে বাসুদেবায়, ওং ভগবতে বাসুদেবায়, ওং ভগবতে বাসুদেবায়, ওং হরি ওং তৎসৎ। শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ, শ্লোক নাম্বার ছত্রিশ। অপি চেদোষি পাপেভ্যো সর্বেভ্যো পাপকৃত্রিমं সর্বজ্ঞান প্লবনৈব বৃজিনং সন্তরিষ্যসি। অনুবাদ: তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে গণ্য হয়ে থাকো, তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখের সমুদ্র পার হতে পারবে। তাৎপর্য: ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কিত আমাদের নিত্য স্বরূপের উপলব্ধি এতই সুন্দর যে তা অজ্ঞানতার সমুদ্রে জীবন সংগ্রামের ক্লেশ থেকে আমাদের অচিরেই উদ্ধার করে। এই জড়জগৎকে কখনো অবিদ্যার সমুদ্র অথবা কখনো দাবানলের সঙ্গে তুলনা করা হয়। অতি সুদক্ষ সাঁতারুর জন্য সমুদ্র অত্যন্ত ক্লেশময়। সমুদ্রের মাঝখানে সংগ্রামরত মানুষকে যদি কেউ এসে তুলে নেয়, তাহলে সে হচ্ছে পরম রক্ষাকর্তা। ভগবানের কাছ থেকে লব্ধ পরম জ্ঞানই একমাত্র মুক্তির পথ। এই ভগবত তত্ত্ব জ্ঞান বা কৃষ্ণ ভাবনামৃত রূপ নৌকা অত্যন্ত সরল এবং যুগপৎভাবে তা অত্যন্ত মহিমান্বিত। শ্লোক নাম্বার সাঁইত্রিশ। যথা ইদ্ধাংসি সমিদ্ধগ্নি ভমসাত কুরুতে অর্জুন জ্ঞানাগ্নি।
সর্বকর্মাণি ভমস্যতৎ কুরুতে তথাই। অনুবাদ। প্রবল রূপে প্রজ্বলিত অগ্নি যেমন কাঠকে ভমস্যাৎ ভস্মাৎ করে, হে অর্জুন, তেমনি জ্ঞানাগ্নিও সমস্ত জড় কর্মফলকে দগ্ধ করে ফেলে। তাৎপর্য। আত্মা ও পরমাত্মা এবং তাদের সম্পর্কের পরস্পরের মধ্যে সম্পর্কের পরম জ্ঞানকে এখানে অগ্নির সঙ্গে তুলনা করা হয়েছে। এই অগ্নি কেবল পাপ কর্মফলকেই দহন করে তাই নয়, তা পুণ্য কর্মফলকেও দহন করে, তাদের ভস্মে পরিণত করে। কর্মের ফল নানা রকম হয়। কোনো কোনো কর্মের ফল অপরিণত, কোনো কর্মের ফল পরিণত, কোনো কর্মের ফল ইতিমধ্যেই ভোগ করা হয়ে গেছে, আবার কোনো কর্মের ফল পূর্বজন্ম থেকে সঞ্চিত হয়ে আছে। কিন্তু জীবের স্বরূপ উপলব্ধি পরম জ্ঞানের আগুনে সে সবই ভস্মীভূত হয়ে যায়। পূর্ণ জ্ঞান লাভ হলে ভূত ভবিষ্যতের সমস্ত কর্মফলই বিনাশপ্রাপ্ত হয়। বেদে বৃহদারণ্যক উপনিষদে চার চার বাইশ শ্লোকে বলা হয়েছে, উভে উহবেশ এতে তরোত্তমৃত সধানি। পাপ ও পুণ্য উভয় কর্মফল থেকেই পরিত্রাণ পাওয়া যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার আটত্রিশ। ন হি জ্ঞানং সদৃশ পবিত্রমিত বিদ্যতে তং স্বয়ং যোগসন্ধিত কালেনাত্মানি বিন্দতি। অনুবাদ। এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র মহিমান্বিত আর কিছুই নেই। এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল। ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন, তিনি কালক্রমে আত্মার পরশান্তি লাভ করেন। তাৎপর্য।
যখন দিব্য জ্ঞানের কথা বলা হয় তখন তা পরমার্থ উপলব্ধির পরিপ্রেক্ষিতে বলা হয়ে থাকে। তাই এই দিব্য জ্ঞানের মতো মহিমান্বিত নির্মল আর কিছুই নেই। আমাদের বন্ধনের কারণ হচ্ছে অজ্ঞান এবং মুক্তির কারণ হচ্ছে জ্ঞান। এই জ্ঞান হচ্ছে ভগবত ভক্তির সুপক্ক ফল। এই জ্ঞান যিনি লাভ করেছেন তাকে আর অন্যত্র শান্তির অন্বেষণ করতে হয় না, কেননা তিনি তার অন্তরের অন্তঃস্থলে নিত্য শান্তি উপভোগ করে থাকেন। পক্ষান্তরে বলা যায়, এই জ্ঞান ও শান্তি কৃষ্ণ ভাবনামৃতে পর্যবসিত হয়। সেটি ভগবদ গীতার চরম উদ্দেশ্য। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার উনচল্লিশ। শ্রদ্ধাবানং লভতে জ্ঞানং তৎপর সংযত ইন্দ্রিয়ং জ্ঞানলব্ধং পরাং শান্তিম চিরনাগতি গচ্ছতি। অনুবাদ: সংযতেন্দ্রিয় চিন্ময় তত্ত্ব জ্ঞান লাভে তৎপর শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান অর্জন করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরশান্তি প্রাপ্ত হন। তাৎপর্য: যিনি সুদূর বিশ্বাসের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শ্রদ্ধাবান, তিনি কেবল কৃষ্ণ ভাবনামৃতের এই জ্ঞান লাভ করতে পারেন। শ্রদ্ধাবান তাকেই বলা হয় যিনি বিশ্বাস করেন যে কেবল কৃষ্ণ ভক্তি সাধন করলেই কর্ম সুসম্পূর্ণ হয়, ভগবানের সেবা সম্পাদন করে এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করার ফলে অন্তরের সব রকমের জড়কলুষ থেকে মুক্ত হয় এবং তখন হৃদয়ে এই শ্রদ্ধার উদয় হয়। এ ছায়া ভগবত ভক্তি অনুশীলন করার সময় ইন্দ্রিয় সংযম করতে হয়। যিনি ইন্দ্রিয়ের ব্রেনগুলিকে বা বেগগুলিকে সংযত করে সুদূর বিশ্বাসের শ্রীকৃষ্ণের সেবা করেন, তিনি অচিরেই হে কৃষ্ণ ভাবনাময় বা কৃষ্ণ ভাবনামৃতের পূর্ব জ্ঞান লাভ করে সিদ্ধিপ্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
শ্লোক নাম্বার চল্লিশ। অজ্ঞ শ্রদ্ধাধানং শ্রদ্ধাহীনং সংশয়ং আত্মা বিনশ্যতি ন্যায়ং লোকহস্তি ন পরং ন সুখং সংশয় আত্মনং। অনুবাদ: অজ্ঞ শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না, সে বিনাশপ্রাপ্ত হয়। কেননা সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোক বা পরলোক সুখভোগ করতে পারে না। তাৎপর্য: সমস্ত প্রমাণ দিব্য শাস্ত্রের মধ্যে ভগবদ্গীতাই হচ্ছে শ্রেষ্ঠ। যে সমস্ত মানুষের প্রবৃত্তি প্রায় শিশুদের বা পশুদের মতো, তাদের শাস্ত্রজ্ঞান অথবা শাস্ত্রের প্রতি শ্রদ্ধা থাকে না। আবার এমন কিছু লোক আছে যাদের শাস্ত্রজ্ঞান থাকলেও বা শাস্ত্র থেকে উদ্ধৃতি পেলেও বা উদ্ধৃতি দিতে পারলেও শাস্ত্রের কথায় তাদের বিশ্বাস থাকে না। আবার আরেক ধরনের মানুষ আছে যারা ভগবদ্গীতার নামে বা ভগবদ্গীতার মতো শাস্ত্রের প্রতি বিশ্বাস থাকলেও তারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বিশ্বাস করে না বা তার আরাধনাও করে না। এই ধরনের মানুষকে বা এই ধরনের মানুষেরা কখনোই কৃষ্ণ ভাবনাময় হতে পারে না, তাদের পতন হয়। উপরোক্ত মানুষের দের মধ্যে মোটেই বিশ্বাস নেই এবং যারা শাস্ত্রত বিষয়ে সর্বদাই সন্দিহান তারা পারমার্থমিক জীবনে কোনো রকম উন্নতি সাধন লাভ করতে পারে না। ভগবান এতদিন ভগবানের এবং তার মুখনিসৃত বাণীর প্রতি যাদের শ্রদ্ধা নেই তাদের এই জীবনে বা পরবর্তী জীবনে ভালো হয় না, তারা কখনোই সুখী হয় না। তাই শ্রদ্ধা সহকারে শাস্ত্র সিদ্ধান্তের অনুগমন করে পরম জ্ঞান লাভ করাই প্রতিটি মানুষের কর্তব্য। পারমার্থমিক উপলব্ধির অপ্রাকৃত স্তরে উন্নতি হতে এই জ্ঞান সাহায্য করবে। পক্ষান্তরে বলা হয়, সন্দিগ্ধ চিত্ত মানুষদের পক্ষে পারমার্থমিক মুক্তির স্তরে উন্নতি হওয়া কখনোই সম্ভব নয়। তাই প্রতিটি মানুষেরই কর্তব্য পরম্পরার ধারায় সমস্ত মহান আচার্যদের পদাঙ্ক অনুসরণ করে সাফল্য লাভ করা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার একচল্লিশ। যোগসনত্যকর্মাণং জ্ঞান সংছিন্ন সংশয়ম আত্মবন্ত ন কর্মাণি নির্বধন্তি সঞ্জয় নির্বধন্তি ধনঞ্জয়। অনুবাদ: হে ধনঞ্জয়, যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মফল ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় ছেদন করেন এবং এভাবে আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারেন না। তাৎপর্য: পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবদ গীতার উপদেশ যিনি অনুসরণ করেন, তার অন্তরের সমস্ত সংশয় এই দিব্য জ্ঞানের প্রভাবে বিদরিত হন। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হবার ফলে তিনি ইতিমধ্যেই আত্মজ্ঞানে অধিষ্ঠিত। তাই তিনি নিঃসন্দেহে সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে। শ্লোক নাম্বার বিয়াল্লিশ। তস্মাদ জ্ঞান সম্ভূতং ঋষিস্থ জ্ঞানাসনাত্মানং ছিতৈনং সংশয় যুগমাতিষ্ঠ তিষ্ঠ ভারত। অনুবাদ: অতএব তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে, তা জ্ঞানরূপ খড়গের দ্বারা ছিন্ন করো। হে ভারত, যোগাশ্রয় করে তুমি যুদ্ধ করবার জন্য উঠে দাঁড়াও। তাৎপর্য: এই অধ্যায়ে যে যোগপদ্ধতির উপদেশ দেওয়া হয়েছে তাকে বলা হয় সনাতন যোগ, অর্থাৎ জীবের শাশ্বত কার্যকলাপ। এই যোগে দুই রকম যজ্ঞের অনুষ্ঠান সাধিত হয়।
তার একটি হচ্ছে দ্রব্যযজ্ঞ, অর্থাৎ সব রকম জড় বিষয়কে উৎসর্গ করা, এবং অন্যটি হচ্ছে যা এটি অন্যটি হচ্ছে আত্মজ্ঞান যজ্ঞ, যা সম্পূর্ণরূপে শুদ্ধ পারমার্থমিক কর্ম। দ্রব্যময় যজ্ঞ যদি পারমার্থমিক উদ্দেশ্যে সাধিত না হয়, তবে তা জড় জাগতিক কর্মেই পর্যবসিত হয়। কিন্তু এই যজ্ঞ যদি পরমার্থ সাধন করবার জন্য, অর্থাৎ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে এই যজ্ঞ, তবে তা জড় জাগতিক কর্মে পর্যবসিত হয়। কিন্তু এই যজ্ঞ যদি পরমার্থ সাধন করবার জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সাধিত হয়, তবে তা সর্বাঙ্গীন পূর্ণতা প্রাপ্ত হয়। পারমার্থমিক কর্ম দুটি ভাগে বিভক্ত, নিজের স্বরূপকে উপলব্ধি করা এবং পরমেশ্বর ভগবানের প্রকৃত তত্ত্ব উপলব্ধি করা। ভগবদ্গীতার যথার্থ জ্ঞান অনুসরণ করলে এই দুটি গুরুত্বপূর্ণ পারমার্থমিক তত্ত্বকে অনায়াসে উপলব্ধি করা যায়। তখন ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীবাত্মার আত্মস্বরূপের যথার্থ জ্ঞান উপলব্ধি করতে পারার আর কোনো অসুবিধাই হয় না। আর এই প্রকার উপলব্ধি হিতকর, কারণ এই জ্ঞানের প্রভাবে ভগবানের দিব্যলীলার তত্ত্ব সহজেই বুঝতে পারা যায়। এই অধ্যায়ের প্রারম্ভে ভগবান নিজেই তার অপ্রাকৃত কার্যকলাপের কথা বর্ণনা করেছেন। ভগবদ্গীতায় প্রদত্ত ভগবানের উপদেশ যে বুঝতে পারে না, সে হচ্ছে শ্রদ্ধাহীন এবং বুঝতে হবে ভগবানের দেওয়া স্বল্প স্বাধীনতার সে অপব্যবহার করেছে। এই ধরনের এই এই জ্ঞানের প্রভাবে ভগবানের দিব্যলীলার তত্ত্ব সহজেই বুঝতে পারা যায়। এই অধ্যায়ের প্রারম্ভে ভগবান নিজেই অপ্রাকৃত কার্যকলাপের কথা বর্ণনা করেছেন। ভগবদ্গীতায় প্রদত্ত ভগবানের উপদেশ যে বুঝতে পারে না, সে হচ্ছে শ্রদ্ধাহীন এবং বুঝতে হবে ভগবানের দেওয়া স্বল্প স্বাধীনতার সে অল্প ব্যবহার করেছে।
এই ধরনের উপদেশ দেওয়া সত্ত্বেও যে ভগবানের সচ্চিদানন্দময় রূপকে হৃদয়ঙ্গম করতে পারে না, সে নিতান্তই মূর্খ। কৃষ্ণ ভাবনার ভগবান সচ্চিদানন্দময় রূপকে হৃদয়ঙ্গম করতে পারা বা না পারা, সে নিতান্তই মূর্খ। কৃষ্ণ ভাবনামৃতের সিদ্ধান্ত ক্রমান্বয়ে গ্রহণ করতে থাকলে অজ্ঞানতা দূর করা যায়। দেবযজ্ঞ, ব্রহ্মযজ্ঞ, ব্রহ্মচর্যযজ্ঞ, গার্হস্থ্যযজ্ঞ, ইন্দ্রিয়াণি যজ্ঞ, যজ্ঞ ভাষ্যযজ্ঞ, তপযজ্ঞ, দ্রব্যযজ্ঞ, স্বাধ্যায়ন যজ্ঞের অনুষ্ঠান এবং বর্ণাশ্রম ধর্ম আচরণের দ্বারা অন্তরে কৃষ্ণ ভাবনামৃতের প্রকাশ ঘটাচ্ছে। এই সব কাটিয়েই বলা হয় যজ্ঞ এবং এগুলি সবই নিয়ন্ত্রিত কর্মের ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই সমস্ত ক্রিয়ার মূর্খ উপদেশটি বা উদ্দেশ্যটি হচ্ছে আত্ম উপলব্ধি। যিনি এই উদ্দেশ্যের অনুসন্ধান করেন তিনিই হচ্ছে ভগবদ গীতার যথার্থ তাই উপদেশ দেওয়া হয়েছে যথার্থ সদ্গুরুর শ্রীচরণে আত্মসমর্পণ করে এবং তার সেবায় নিয়োজিত হয়ে তার কাছ থেকে ভগবদ গীতা বা অন্যান্য শাস্ত্রের শিক্ষালাভ করা উচিত। সৃষ্টির আদি থেকে যে জ্ঞান গুরু শিষ্য পরম্পরার ধারায় প্রভাবিত হয়ে আসছে তা আহরণ করতে হয়। পরম্পরার ধারায় অধিষ্ঠিত সদ্গুরুর কাছ থেকে কোটি কোটি বছর আগে সূর্যদেব ভগবানকে যে শিক্ষা দিয়েছিলেন, সেই শিক্ষা তার কাছ থেকে এসে পৃথিবীতে নেমে এসেছে এবং সদ্গুরু তা সম্পূর্ণ আবির্ভূত বা অপরিবর্তিতভাবে দান করেন। তাই ভগবদ গীতার যথাযথ উপদেশ প্রত্যেককে অনুসরণ করা উচিত। ভগবদ গীতায় প্রদত্ত পন্থা অনুসারে সমস্ত যে সমস্ত প্রতারক তাদের সাধ্য সিদ্ধি করবার জন্য ভগবদ গীতার কদর্থ করে, মানুষকে বিপথে চালিত করে, তাদের সম্বন্ধে সাবধান হওয়াই মানুষের কর্তব্য। ভগবান হচ্ছে নবী অবিসংবাদিত পরমেশ্বর এবং তার সমস্ত লীলায় অপ্রাকৃত।
এই সত্যকে যিনি উপলব্ধি করতে পেরেছেন, তিনি ভগবদ গীতার জ্ঞান লাভ করার প্রারম্ভিক মুহূর্ত থেকেই তিনি ভগবদ গীতার জ্ঞান লাভ করার প্রারম্ভিক মুহূর্ত থেকেই মুক্ত হতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে। ইতি অপ্রাকৃত পারমার্থমিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন বিষয়ক জ্ঞানযোগ নামক এবং শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ,
রাধে রাধে। গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে।